আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো পাওয়াসের নতুন একটি টাস্ক চলে এসেছে, আমাদের প্রত্যেকের সোলানা ওয়ালেট কানেক্ট করতে হবে। আর এই সোলানা ওয়ালেট কানেক্ট করলেই আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন দশ হাজার পাওয়াস। হ্যাঁ, এটা আমাদের প্রত্যেকেই করতে হবে। এখন আপনি প্রশ্ন করতেই পারেন যে ভাইয়া এখানে অলরেডি আমরা টোন ওয়ালেট কানেক্ট করে রেখেছি, দেন তাহলে এটা কি করবো? এটা আপনার কানেক্ট থাকবেই, এর সাথে আপনাকে কানেক্ট করতে হবে সোলানা সোলানা ওয়ালেট, ঠিক আছে? তো এখন এটা সঠিক নিয়মে কিভাবে আপনি কানেক্ট করবেন এই ভিডিওতে দেখাবো। তো টেলিগ্রামটা ওপেন করার পর পাসটা আপনি ওপেন করবেন, ওপেন করার পর আর্নে ক্লিক করবেন, আর্নে ক্লিক করার পর কানেক্ট সোলানা ওয়ালেটের এই যে স্টার্ট বাটন আছে, স্টার্টের পর আপনি একটা ক্লিক করে দেবেন। এখন এখান থেকে Phantom নামে একটা ওয়ালেট আপনাকে আগে তৈরি করতে হবে টন কিপারের মতো, তারপর এর সাথে অ্যাড করে দিতে হবে। কিভাবে করবেন সব কিছু ভিডিওতে দেখাবো। তো আমি Phantom এর উপর ক্লিক করলাম, যেহেতু আমাদের কোনো রকম অ্যাকাউন্ট নাই এখন, এই জন্য আমি এখান থেকে ইনস্টল Phantom ওয়ালেট এটার উপর একটা সিলেক্ট করে দেবো, বা আপনি চাইলে সরাসরি প্লে স্টোর থেকে এটা কিন্তু ডাউনলোড করতে পারেন। যদি আপনি আইফোন ব্যবহার করে থাকেন তাহলে এটার পর ক্লিক করবেন, আর যদি আপনি যদি আপনি অ্যান্ড্রয়েড ব্যবহার করে থাকেন তাহলে এটার পর ক্লিক করে দিবেন। আচ্ছা, এখন দেখতে পারবেন আমাদের এখানে কিন্তু নিয়ে আসছে, অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটি আপনাকে ডাউনলোড করতে হবে। আমি এখান থেকে ইনস্টলে ক্লিক করে দিলাম, কিছু সময় লোড নেবে এটা ডাউনলোড হতে। দেন তারপর টন কিপার যেভাবে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন ঠিক সেমভাবে আপনাকে একটা Phantom ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। দেন তারপর হচ্ছে আমরা এটা কানেক্ট করে দিব। তো এর আগে একটা বিষয় আপনাদের সকলকে বলে নিচ্ছি, আপনারা যারা আমাদের টেলিগ্রামে এখন পর্যন্ত যুক্ত হন না অবশ্যই এখান থেকে যুক্ত হবেন, কারণ প্রত্যেকটি আপডেট আমরা এখান থেকে সবার আগে দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, তো ইতিমধ্যে দেখতে পারবেন আমাদের এই Phantom সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গেছে। আমি এখান থেকে ওপেনে ক্লিক করলাম। তো ওপেনে ক্লিক করার পর এখন এখান থেকে হচ্ছে আমাদের অ্যাকাউন্টটা খোলার পালা। তো এখান থেকে অ্যাকাউন্ট করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে এই যে ফাঁকা বক্স আছে এটার পর টিক মার্ক দিতে হবে। তারপর এখান থেকে দেখতে পারবেন ক্রিয়েট এ নিউ ওয়ালেট, এই নিউ ওয়ালেটের পর আমরা একটা ক্লিক করে দিব। তারপর চাইলে আপনি এখান থেকে ইমেল দিয়ে খুলতে পারেন, আমি ইমেল দিয়ে খুলবো না, দেন তবে ইমেল দিয়ে খোলায় কিন্তু বেশিটা সিকিউরিটি। তারপর এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন create a seed pass wallet, এটার পর আমি একটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে নেক্সট অপশন আছে, আমি আবার নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে সিক্রেট রিকভারি কিছু পাস আপনি পাবেন, এটা অবশ্যই আপনি এই যে কপি টু ক্লিপবোর্ড এখানে ক্লিক করে আপনি এটা আপনার নোটপ্যাডে বা যে কোনো জায়গায় কী করে রাখতে পারেন, সংগ্রহ করে রাখতে পারেন, বা আপনি একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, ঠিক আছে? কারণ পরবর্তীতে যদি আপনার অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যায় তাহলে এই কিগুলোর মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন করতে হবে। ওকে, তারপর উপর নেক্সট আছে, বা এখান থেকে ওকে সেভ, এটার পরে আপনি একটা ক্লিক করে দিতে পারেন। এরপর এখান থেকে আমি ইয়েসে ক্লিক করে দিব।
তো ইয়েসে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে দেখতে পারবেন যে ইউ আর অল ডান, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণ ক্রিয়েট হয়ে গেছে। এরপর আমি এখান থেকে গেট স্টার্ট একটা ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, তো এখন আপনারা দেখতে পারবেন আমাদের এই যে সোলানা ওয়ালেট, ঠিক আছে, এটা কি হয়ে গেল, এটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। জাস্ট এতটুকুই কিন্তু আমাদের কাজ। তো এখন আমাদের চলে আসতে হবে কোথায়, সেই পাওয়াসে আমরা আবার চলে আসবো, ওপেন করে নিব। ওপেন করার পর এরপর হচ্ছে আমরা কানেক্টটা করে নিব। তো আগে থেকে যদি আপনি এটা অ্যাকাউন্ট খুলে রাখেন তো সেক্ষেত্রে আপনার সাথে সাথে এটা হয়ে যাবে। আমি এখান থেকে আবার আনে ক্লিক করলাম, দেখুন গেট স্টার্টে ক্লিক করলাম, এরপর Phantom ক্লিক করলাম। এখন হচ্ছে আমরা এখান থেকে কানেক্ট করব। এই যে এখানে সিলেক্ট করে দিলাম, এই যে সাথে সাথে দেখতে পারবেন আমাদের এখানে নিয়ে আসছে এই যে কানেক্টেড। তো এই যে কানেক্ট লেখা আছে, যদি একাধিক অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনি আরেকটা অ্যাকাউন্ট করে নিতে পারেন। তো এখান থেকে আমি কানেক্টে ক্লিক করে দিলাম, দেখুন আমার কানেক্ট কিন্তু কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। এই যে আমার কানেক্ট হয়ে গেছে, এই যে দেখতে পারবেন সোলানা ওয়ালেট কানেক্টেড, ঠিক আছে। এখন এখান থেকে আমি ক্লেমে একটা ক্লিক করে দিব। আচ্ছা, এই যে ক্লেমে আমি ক্লিক করে দিলাম, ক্লিক করার পর আমি হোমে ক্লিক করি, এখন দেখতে পারবেন আমার এখান থেকে দশ হাজার পাওয়াস কিন্তু পেয়ে গেছি। তো এই সামান্য কাজটু আপনারা যারা পাওয়াসে কাজ করতেছেন অবশ্যই প্রত্যেককেই করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য। আর আরেকটি অনুরোধ করব, যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রামে যুক্ত হন নাই অবশ্যই টেলিগ্রামে যুক্ত হবেন, দেন প্রত্যেকটি আপডেট আশা রাখি সবার আগে আপনারা পেয়ে যাবেন।